তুমি আমার জান রে।
তোর ঘরে ওই শারীরিক শিক্ষা বইয়েতে এগুন শিখায়, বয়সন্ধি কালে ওরা এগুন শিখে কন। তবা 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 তবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরে আই তো বুঝি না, আন্ডা কি স্কুল মাদ্রাসা সরিনো নাকি আন্ডা অশিক্ষিত, আন্ডা স্কুল মাদ্রাসার কাছে দিয়েও জানিও। তোরা অঙ্গা স্কুল মাদ্রাসাতে যাই যেগুন কর রে, হ্যাঁ এগুন কি তোর গো স্কুল মাদ্রাসা থরা লাগা করবে লাগে যাস নাকি নষ্টামি শিখবে লাগে যাস? স্কুলে যাই টিকটক ভিডিও কর রে, কাপড় খুলি একজনের লগে একজনের ডলাডলি কর রে, আন্ডা যাইনি তো স্কুলে, খালি তোরা নতুন গেছস কন। আর অঙ্গা স্কুল স্কুল মাদ্রাসার স্যার এগুলো নতুন হয়েছে, স্যার এগুলো করবো টিকটক, তোর ঘরে দিয়ে বানাইবো টিকটক। স্কুলে যাই হরা লাগা করে কিনবি, এসএসসি হাস করে তো দেখছি এম আসবি। এই চিন্তা ভাবনা লই তোর ঘরে লাগাই দিয়েছে টিকটক ভিডিওতে, বাইরে লইলে তো কোকা টিয়া হাইবি কন। তোর মা বাপের টিয়া কামাই করে না, তোর গো ভাই আছে, তোর গো ভাই ফ্যামিলি আছে, সেগুলো তোর ঘরে টিয়া দেয় না, হ্যাঁ তোর গো টিয়া কমে যার কন। সোশ্যাল মিডিয়া তাই নষ্টামি করবি, স্কুলে যাবি, স্কুলে যাই সব ভিডিও করবি, এখন তোর গো মা বাপে দেখে না, তোর গো স্যাররা দেখে না। হ্যাঁ জানা নাই ইয়ে কোন স্কুল, আসলে ইয়ে যে স্কুলে হোক আজকালকাল বিভিন্ন স্কুলের ভিডিওগুলো আন্ডা চোখের সামনে হরে, তা আন্ডা কথা কইতাম হারি না, আন্ডা কথা কইলে তো দোষ হয়ে যায়। তোরা কেউ আইবি আন্ডারে মারি বেল্লাই বলি, কেউ আইবি ধমকাই বেল্লাই বলি, আন্ডার দোষ হয়ে যাক। তোরা করবি আন্ডা থামু, সাই আন্ডা কিছু কইতে পারতেন না, রিয়েকশন করতে পারতেন না, আন্ডা শুধু সাই যেতে হইব। ওই দোষ একখান খালি আন্ডাতে বাংলাদেশে জন্মগ্রহণ করছি ইয়েনেরই, তোর করতে প্রভাবশালী আছে, বিত্তশালী আছে, তোরা রাস্তার তো উলঙ্গ আড়ি যেতে পারবি, আরেকজনের চাইতে হইতো না, কইতে হইতো না, মাই এই উলঙ্গ স্যার। তোরা গেছস স্কুলের তো হরা লাগা করবে লাই বলি, তোরা কি এর হরা লাগা করস ইয়েন তো আন্ডা চোখের সামনে দেখি। তোর ঘরে ওই শারীরিক শিক্ষা বইয়েতে এগুন শিখায়, বয়সন্ধিকালে হরা এগুন শিখে কন, মানে তোর গন বয়সন্ধিকাল চলের হেগুন বুঝে দিয়েছস টিকটকে। মানে কুত্তার লেন যা বারো বছর সঙ্গতে রাখলো যে সোজা হয় না, তোরা মাইয়া মানুষ এগুন হচ্ছে সোজা হইতি না। তোর ঘর মা বাপে কত কষ্ট করি, তোর ঘরে জমিনে কাজ করি, রোডে কাজ করি, তোর ঘরে হরা লাগার খরচ চালায়, আর তোরা আয় কি ওরা স্কুলে তুন এই নষ্টামি এগুন খরচ। এখন তোর গো মা বাপে হয়তো দেখে না, এগুনের তো টাচ মোবাইল নাই, যদি দেখতো তোরা সারাদিন মারিলাই তো তোর গো মতো মাইয়া, বুঝছিস নে? তো আসলে তোর গো কোয়ালে কি আছে ইয়েন তো আন্ডা কইতে পারি না, যেগুন দেখি এর ভালো কিছু নাই, কোনো বালা করে হোলা তোর ঘরে বিয়ে করতো না। তোরা যে ইচ্ছা হাইবিও ইচ্ছা গাঞ্জা কর, তোর কিনলে এগুন করার রে, তোরা হরা লাগা করতে গেছ স্কুল মাদ্রাসা শিক্ষা জায়গা, এটা বালা বালা কিছু শিখায়, এগুন শিখায় না তো। আর যেসব স্কুলের মাইয়া হলো গেলে এগুন করে, আমি জানি অধিকাংশ শিক্ষক শিক্ষিকা এখনকার যুগে টিকটক আর ফেসবুক লই হরে রয়েছে। সরকারের যে বেতন দেয় সেগুনটি তো হেতারা দেশি মুরগি কিনে খাইতে পারে না, দেশি মুরগ তো দূরে থাক, ফরমের মুরগি কিনে খাইতে পারে না। ইয়ালে বলি এতারা টিকটক ফেসবুকে ঢুকি, টিকটক ফেসবুকে ঢুকি ভাইরাল হয়ে বেলে ছাড়, ভাইরাল হই ওই হেটিয়া দি দেশি মুরগ আর রান খাইবার লাগে দি, হ্যাঁ লগে দি তোরা এগুন শিখস। যারা এসব শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন, সভাপতি এবং সচেতন মহল, তার উদ্দেশ্যে আমি একখান কথা কইয়ের। আগে দিয়ে আনের স্কুলের শিক্ষক শিক্ষিকা জিয়ে টিকটক ফেসবুক চালায়, জিয়ে ভাইরাল হয়ে বেলায় স্যার, সেগুনের আগে দমান, সেগুনের ভিডিও করা বন্ধ করেন। তাহলে দেখবেন আনের প্রতিষ্ঠানে ইজ্ঞা খোলা মাইও টিকটক করতো না, টিকটক করলে বাইরে যাই করবো। স্কুলের ড্রেস গাদ দি ইয়ে তো আপনার স্কুলের অসম্মান করেন, কমিটির অসম্মান করেন, পুরা এলাকার অসম্মান করেন। তাই যারা এইসব স্কুলের দায়িত্বে আছেন সেগুলোর কাছে এক রিকোয়েস্ট থাকবো, আপনারা দয়া করে যেসব স্কুলের শিক্ষক শিক্ষিকারা টিকটক ফেসবুকে আসক্ত সেগুনের আগে বরখাস্ত করেন, নাহলে সেগুনের টিকটক স্কুলে এলে টিকটক ফেসবুক এগুন চালান নিষিদ্ধ করে দেন। তাহলে দেখবেন আপনার স্কুলও ঠিক থাকবো, স্কুলের খোলা মাইয়া এগুলো ঠিক থাকবো। যদি আর কথাতে কোনো ভুল ত্রুটি হয় দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।